হ্যালো বন্ধুরা, আজ আমি ব্যাচেলরদের শর্টকাট রান্নার রেসিপি দেখাচ্ছি। আমি নিজে রান্না করছি, তাই এটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে খাসির মাংস আমি ধুয়ে নিয়েছি। খাসির মাংস রান্নার শুরুতে আমি যা যা দেবো, তবে রান্নাটি কিন্তু রাইস কুকারে করবো। রাইস কুকার অলরেডি আমি সুইচটা অন করে দিয়েছি, তেল ঢেলে দিয়েছি। তেলের মধ্যে আমি যা যা দিব এখানে পেঁয়াজ কুচি, সামান্য কিছু রসুন কুচি, কাঁচামরিচ এবং শুকনো মরিচ এবং এই আদা। আমার কাছে আসলে শিল্পাটা ছিল না এই মুহূর্তে, তো আদাটা আমি কেটে এটার মাধ্যমে এভাবে ঘষে ঘষে আমি গুঁড়ো করে নিয়েছি। তো তারপর দেবো এখানে কিছু এই যাকে গরম মশলা বলা হয়, কিছু লবঙ্গ, দু একটা এলাচ এবং তেজপাতা, দারুচিনি। আর এটা রান্না করব আমি এই কাঁচা পেপে দিয়ে। এগুলো আমি সব ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করব। আর এর সাথে তো মশলা আর যুক্ত করব এখানে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আর একটু মশলা দেবো। এখানে আসলে আমার কাছে আসলে আগেই ফ্রিজে ছিল রসুন বাটা, এটা খানিকটা দিব, আর কিছু দিব না। আর এখানে হালকা একটু হয়তো এখানে মিক্সড গরম মশলা এখানে এক চামচ হালকা দিতে পারি। আর দিব তো লবণ, এই আর কিছু না। এখন প্রথমে আসলে এই যেহেতু তেল দিয়ে গরম হয়ে গেছে, এর মাঝে গরম হওয়ার সাথে সাথে এটা ওভার হিট হয়েছে, বিধায় চুলাটা বন্ধ হয়ে গেছে। আর এই কারণে এই যে আর cooking মোডে যাচ্ছি না। তো আমি মশলাগুলো একবারে সবগুলো আমি এখন দিয়ে দিই। আপনাদের তো শুরুতে দেখালাম যে এই দুই পাত্রে যা মশলা ছিল আমি সব এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, সব দিয়ে দিলাম। পর্যাপ্ত পেঁয়াজ এবং যা আছে এখন এটা নেড়ে নিচ্ছি। তেল আমি বেশি একটা দেইনি, তবে এই মাংসের মধ্যেই ভালো তেল রয়েছে, এই কারণে হয়তো দেইনি। তারপর পরবর্তীতে লাগলে আমি দিব। তবে এখন cooking মোডটা দেওয়া যাক। হ্যাঁ, দেখুন cooking মোড কিন্তু এখন চলে আসছে ওয়ার্ম মোড থেকে। এ পর্যায়ে দিয়ে দেবো এই হলুদের গুঁড়ো এবং জিরার গুঁড়ো। হলুদ এবং এই জিরা এবং ধনের গুঁড়ো দেওয়ার পর একটু গোটা জিরাও দিয়ে দিলাম। এর সাথে কি খানিকটা লবণও দিয়ে দিলাম। এরপরও আমি আরও পরবর্তীতে লবণ দিব। তো এখন এটা আমি নাড়াচাড়া করে নিই। আসলে এসব রান্না সবাই পারেন, মুখ্য বিষয় হচ্ছে আমি রাইস কুকারে রান্না করছি, এই জন্য এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি।
দেখুন কি পরিমাণ হিট, আর মশলাগুলোর কালার ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। তবে রাইস কুকারে যেটা দেখানোর জন্য এই রেসিপিটা দেখানো, মাত্র এটা এই যে cooking মোডে লাল বাতি বন্ধ হয়ে ওয়ার্ম মোডে চলে আসছে, অর্থাৎ চুলাটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি কিন্তু পিড়াপিড়ি না করে আমি 1-2 মিনিট ধৈর্য ধরবো, চুলাটা বন্ধ হয়ে যাক হোক, আমার হিটের কোনো তারতম্য নেই। আমি 1-2 মিনিট ধৈর্য ধরবো, তারপর 2 মিনিট পর অন করে দিলেই হয়ে যাবে। আমি সেটা আপনাদের দেখাচ্ছি। এরপরও অনেক সময় না হলে তো আবার 3-4 মিনিট ধৈর্য ধরবেন, তাহলে অন হয়ে যাবে। তো একটা পর্যায়ে আসলে বন্ধ অন হয়ে না গেলে তো ধরে নিতে হবে এটা আসলে যতটুকু দরকার এটা কিন্তু হয়ে গেছে, যার কারণে হচ্ছে না। তখন পরবর্তীতে আপনি যা দেওয়া দরকার, যেমন এই আমি মাংস দেবো, সেই মাংসটা দিয়ে নাড়াচাড়া করলেই আবার cooking মোডে চলে আসবে। দেখা যাক 1-2 মিনিট যেহেতু হয়ে গেছে, তো এ পর্যায়ে আমি দেখুন মাশাআল্লাহ কত সুন্দর cooking মোডে চলে আসছে। তো আমার কিন্তু প্রবলেম হয়নি রাইস কুকারে রান্না করতে। অনেকের এই প্রবলেমের সম্মুখীন হয়, এই জন্য আমি চাক্ষুষ এটা দেখাচ্ছি। দেখুন আমি তেল কিন্তু এত দেই নেই, তো যতটা না উপরে উঠে আসছে এখন, কারণ অন্যান্য মশলা থেকে তেলটা বের হয়ে আসছে। তো এখন বলা যায় এটা ভালোই কষানো হয়ে গেছে মশলাটা। আর কি পরিমাণ হিট, আর চুলাটাও কিন্তু আর বন্ধ হয়ে যায় না। বন্ধ হয়ে গেলে তো আমি টেকনিকটা বলেই দিলাম, 1-2 মিনিট ধৈর্য ধরে আবার অন দিলেই অন হয়ে যাবে। তো আবার এখন দেখুন এখানে মশলাগুলো আসলে তেজপাতার কারণে একটু কেমন একটু আবর্জনা আবর্জনা দেখা যায়, আসলে ওরকম না বিষয়টা। আসলে একটু হয়তো এলোমেলো হতে পারে, যেহেতু ব্যাচেলর রান্না, এভাবে তো রান্নায় দক্ষ না। তবে রাইস কুকারে যে খাসি রান্না করে দেখাচ্ছি পেপে দিয়ে, এটাই দেখানোর মুখ্য উদ্দেশ্য। তো এ পর্যায়ে ভালো হিট হয়েছে। আমি এটা তেলটাও মশলা তেলটা উপরে চলে আসছে। তো এ পর্যায়ে দেওয়া যায়, আমি মাংসটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এটা এখন কষিয়ে নেব ভালো করে। এটা আমি নাড়াচাড়া করে উলট পালট করে কষিয়ে নেব, অর্থাৎ মাংসটার মধ্যে যেন মশলাটা ভালো করে ঢুকে যায়, এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে মশলার ভিতরে আমি মানে মাংসের মধ্যে মশলাটা মিশিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে একটু লবণ তো শুরুতেই মশলা যখন তেলের মধ্যে দিয়েছিলাম তখন ভেজে নিয়েছিলাম, তখন লবণ দিয়েছিলাম। আবার এখন একটু লবণ দিলাম, এই জন্যই তখন অল্প করে দিয়েছিলাম, কারণ যে কোনো পদার্থের মধ্যে লবণটা পড়লে কিন্তু সেই পদার্থ থেকে পানিটা বের হয় লবণের একটা বিক্রিয়াতে। তো এখন আমি লবণটা দিয়ে এটা এলোমেলো করে দিয়ে, হ্যাঁ এলোমেলো করে দিয়ে আমি এভাবে ঢেকে দিব।
2-3 মিনিট ঢেকে দেওয়ার পর আবার এটা উঠিয়ে দিয়ে এটা নাড়াচাড়া করতে হবে যেন মাংসটা ভালোভাবে কষানো হয়, মাংসের ভিতরে যেন মশলাটা ভালোভাবে ঢুকে। আবার 2 মিনিট পর উঠিয়ে দেখি কি অবস্থা। দেখুন কি পরিমাণ এখানে গণ্ডগোল সৃষ্টি হয়ে গেছে, ধোঁয়া এবং তাপ। তো এ পর্যায়ে আমি আসলে পেঁপেটা দিয়ে দিই, না হলে এটা দ্বিতীয়বার আমি না হলে পেঁপেটাও কষানো হবে না, আর পেঁপের মধ্যেও আসলে মশলার ঝোল ঢুকবে না, পরে পানসে পানসে ভাবটা থাকবে। এ পর্যায়ে পেঁপেটা দিয়ে আমি মাংস পেঁপে সব একসাথে নাড়াচাড়া করে দিই। এটা দ্বিতীয়বার ওই যে ঢাকনা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি, প্রথমবার দেইনি। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে আবার ঢেকে দিলাম। এখন ঢাকা থাকুক 3-4 মিনিটের জন্য। তো সবসময় আসলে নাড়াচাড়ার ক্ষেত্রে এই চামচটা ব্যবহার করবেন, অর্থাৎ রাইস কুকারের সাথে যেই চামচটা দিয়ে দেয়। এর কারণটা হলো এই পটের যেই ননস্টিক প্রলেপটা এটা আসলে বজায় থাকে। অন্য চামচ ব্যবহার করলে সেটা ননস্টিক কোটিংটা আসলে নষ্ট হয়ে যায়। 4 মিনিট পর দেখি এটা ঢাকনা উঠিয়ে কী অবস্থা। পেঁপে দেওয়ার কারণে আসলে অনেক পানি বের হয়েছে। নাড়াচাড়া করে দিই। যেহেতু মাংস ও পেঁপে আসলে উভয় থেকেই পানি বের হয়েছে ভালো পরিমাণে, তো এ পর্যায়ে আমি আসলে অনেকটা আমি পরবর্তী ঝোলের জন্য আসলে গরম পানিটা দেবো। তবে এটা দেওয়ার আগে আরও এবার অনেকটা সময় আসলে ঢেকে রাখি, কারণ কষানোটা জরুরি। এ পর্যায়ে একেবারে 5-7 মিনিট পর আসলে প্রচণ্ড গরম হয়ে গেছে। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অনেক পানি বের হয়ে গেছে এবং হিটও হয়েছে। একেবারে 5-7 মিনিট পর উঠিয়ে আবার ঢেকে দিলাম নাড়াচাড়া করে। তবে ভালো পানি বের হয়েছে, মশলা এবং পানি। তো মনে হচ্ছে আর পানি দেয়া লাগে কি না জানি না। আবার 5-7 মিনিট পর উঠিয়ে দেখি পরিস্থিতি কি। যে লেভেলের মশলার পানি এবং সুন্দর একটা ফ্লেভার চলে আসছে এবং নিচে আলতো একটু লেগেছিল, তো এই জন্যই আসলে এই কিছুক্ষণ অন্তর অন্তর নাড়াচাড়াটা জরুরি। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তো পেঁপেটাও দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু এখান থেকে পানি দিয়ে দিই, গরম পানি।
আগে আমি এই পানিটা গরম করে রেখেছিলাম, এই পানিটা এখানে খানিকটা দিয়ে দেব। আসলে পানিটা না দিলেও কিন্তু হইতো, তারপর আমি পানিটা না দিলে আসলে তখন একটা ভুনা মাখা মাখা হতো, মানে ভুনা ভুনা যেটা। তো আমি পানি দিয়েছি আসলে এটা পর্যাপ্ত ঝোল খাবো, ডাল রান্না করবো না তাই। তো যাই হোক, এ পর্যায়ে আমি এখন আর পানি দেবো না, অনেকটা ভালোই পানি দেওয়া হয়েছে। তো এ পর্যায়ে এখন ঢেকে দিচ্ছি, অনেকাংশ একবার অনেকক্ষণ সময় নিয়ে ঢাকা থাকবে। তো এ পর্যায়ে চুলা কিন্তু আর বন্ধ হওয়ার কথা না, কারণ এটা কিন্তু রাইস কুকার, কারণ এখানে এটা মাংস পরিবর্তে ধরে নিয়ে এটা রাইস এখানে রয়েছে আর পানি রয়েছে। তো পানি থাকলে তো কখনো বন্ধই হয় না, সেটা তো বুঝতেই পেরেছেন। তো এবার আবার 5-7 মিনিট পর উঠিয়ে দেখা যাক কী পরিস্থিতি। টকবক করছে আসলে। আর পানি কতটা আমি গরম করেছিলাম যে দিব, এগুলি আসলে দেওয়া লাগে নাই। তো ভালো এটা আসলে সিদ্ধ হয়েছে সম্ভবত, পানিটা আসলে আমি বেশি দিয়ে ফেলছি সম্ভবত। যাই হোক, তো এখন আর পানি তো লাগবেই না। তো এটা আমি আর না ঢাকলেও হবে হয়তো, এটা একটু পানিটা টেনে যাক। তো এভাবে আরও কিছুক্ষণ রেখে, ঢেকে রেখে বা ঢাকনা উঠিয়ে রেখে তো পরে খেয়ে এই একটা পেপে, একটু মাংস আর একটু ঝোল, লবণ, তাহলে খেয়ে দেখলে লবণও বুঝতে পারবো, সেদ্ধ হয়েছে কিনা সেটাও বুঝতে পারবো। তো এ পর্যায়ে আমি তবে আসলে শুকনো মরিচ এর মধ্যে দেই নেই, এই কারণে কালারটা আসলে লাল হয় নাই। তো যাই হোক, তো ওই এভাবে ঢেকে বা ঢাকনা উঠিয়ে ঝোল কমানো দরকার হলেও তো ঢাকনাটা তো উঠিয়ে রাখতে হবে। তো খেয়ে দেখে লবণের স্বাদ দেখে তো এভাবে হয়ে গেল রাইস কুকারে আসলে খাসি রান্নাটা। তো বন্ধুরা ভালো থাকবেন। কোনো রাইস কুকার সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে মন্তব্য করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।